দক্ষিণ এশিয়ার আকাশে আবারও যুদ্ধের আগুন। কাবুলে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের বিমান বাহিনী সরাসরি আফগান রাজধানী কাবুলে হামলা চালিয়েছে, যা দুই দেশের সম্পর্কে নতুন এক উত্তেজনাপূর্ণ অধ্যায়ের সূচনা করেছে। সূত্র বলছে, এই হামলায় নিহত হয়েছেন অন্তত 40 জন বেসামরিক নাগরিক। এর মধ্যে আছেন আফগানিস্তানের জাতীয় ক্রিকেট দলের তিনজন খেলোয়াড়ও। আরও দুই শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আর এই অপ্রীতিকর হামলার পর ক্ষোভে ত্রিদেশীয় টি-20 সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আফগান সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, কাবুল ও কান্দাহারের বিভিন্ন এলাকায় একযোগে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। আহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উদ্বেগজনকভাবে বেশি। এর আগেও দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষিত হয়েছিল, কিন্তু সেই সমঝোতা ভেঙে এবার সরাসরি আকাশপথে আঘাত হানল পাকিস্তান। অপরদিকে আফগান সেনারাও পাল্টা গোলাবর্ষণ শুরু করেছে, যার ফলে সীমান্তে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি পাকিস্তান ও আফগানিস্তানের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। 2011 সালের পর প্রথমবার দুই দেশের সম্পর্ক এতটা নাজুক অবস্থায় এসে দাঁড়িয়েছে।